আসসালামু আলাইকুম। সামনেই আসছে বিজয় দিবস, 16ই ডিসেম্বর। এখন আমরা তো মুসলিম, তো মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? মুসলিম হলে তার স্বাধীনতা নেই। তার স্বাধীনতা হলো কোরআন এবং হাদিস। কোরআন হাদিসের বাইরে গিয়ে কিছু করার তার সুযোগ নেই। তাহলে এই 16ই ডিসেম্বর বিজয় দিবসে আমরা কিভাবে সেটা উদযাপন করতে পারি? আমাদের উদযাপনের ধরন কি হবে? সে উদযাপন কি যাচ্ছে তাই করা যাবে? যেভাবে ইচ্ছা সেভাবে করা যাবে না। একটা কথা বলে রাখি, যখন আমরা একই সাথে আমরা দাবি করি যে আমরা বাঙালি এবং আমরা মুসলিম, মনে রাখতে হবে বাঙালি হলো একটা আঞ্চলিক বিষয় আর মুসলিম বলছি এটা কি আন্তর্জাতিক একটা বিষয়। শুধু ইহকালে না, পরকালে আমরা সেই মুসলিম মুসলমানের দাবিটা আমাদের থাকবে এবং মুসলিম দাবি করলেই তারা এবং মুসলিম দাবির মধ্যে যারা কাজ করে যেতে পারবে তারাই সফলকাম হবে। তো এখানে বলে রাখা আবশ্যক যে বাঙালি সংস্কৃতি এবং ইসলামী সংস্কৃতি দুটোর মধ্যে যদি কোনো সংঘর্ষ হয়, অর্থাৎ সাংঘর্ষিক কোনো বিষয় থাকে, তাহলে আপনি কোনটাকে গ্রহণ করবেন? আপনি কি তখন বাঙালি সংস্কৃতিটাকে গ্রহণ করতে পারবেন? অর্থাৎ ধরে নিন আপনি বাঙালি সংস্কৃতিতে আছে যে এমন একটা কাজ, ধরে নেন যে এটাই বলি, গোল্লা ছুট খেলছেন আপনি। তো গোল্লা ছুট খেলাটা তো কোনো সমস্যা না, গোল্লা ছুট একটা খেলা, খেলা যেতেই পারে, হাডুডু খেলা, খেলা যেতেই পারে, বউছি কানামাছি দাঁড়িয়া বান্দা, এগুলো খেলা যেতেই পারে। তবে এই খেলাগুলোর মধ্যে ইসলাম বলে দিয়েছে যে তুমি হাঁটু, অর্থাৎ ছেলেদের জন্য বলছি যে হাঁটু দেখানো যাবে না, হাঁটু উন্মুক্ত করা যাবে না। এখন আমি গোল্লা ছুট হাডুডু খেলার সময় হাঁটু উন্মুক্ত করলাম, তাহলে আমার ইসলাম তো আমাকে বাধা দিচ্ছে যে না, একটা ছেলে, একজন পুরুষ, সে কি করতে পারবে না, হাঁটুর নিচে রাখতে হবে তার কাপড়, হাঁটুর উপরে কাপড়টা উঠাতে পারবে না। তো এটা হচ্ছে আমার ইসলামী সংস্কৃতি বলছে আমাকে, অর্থাৎ ইসলাম আমার যে জীবন ব্যবস্থা সেটা বলে দিচ্ছে। কিন্তু আমার বাঙালি সংস্কৃতিতে কি দেখছি ছোটবেলা থেকে, একদম একটা লুঙ্গি কাছা দিয়ে আমরা সেই খেলাটা খেলতে পারছি, আমরা হাফ প্যান্ট পরে খেলতে পারছি, হাঁটু খুলে আমরা খেলতে পারছি। এখন কথা হলো এই দুইটা তো সাংঘর্ষিক হয়ে গেল, এখন আপনি কোনটা বাছাই করবেন? আপনি কি বলবেন না আমি বাঙালি, বাঙালি হিসেবে এটা করা যাবে, আর মুসলিম হিসেবে তো আছেই না, দুটো কিন্তু সাংঘর্ষিক। আপনি যখন মুসলিম বলবেন তখন আপনাকে ইসলামের নিয়মগুলোকে প্রাধান্য দিতে হবে, প্রাধান্য না, এটা মানতেই হবে 100%। আপনি যদি না মানেন তাহলে স্বীকার করতে হবে যে আমার অন্যায় হচ্ছে, আমার গুনাহ হচ্ছে, বা আমি সেটা করতে পারছি না, এটা আমার ব্যর্থতা।
কিন্তু আপনি যদি বলেন যে না, দুটোই করা যাবে, এটা বাঙালি সংস্কৃতিতে বাঙালিটা করব আর ইসলামী সংস্কৃতি ইসলামী করবো না, বাঙালি সংস্কৃতি তো কোনো জীবন ব্যবস্থা নয়, এটা হলো একটা আঞ্চলিক বিষয়। আপনি বাঙালি এরকম ভৌগোলিকভাবে যে কোনো অঞ্চলে যাবেন, বিভিন্ন ধরনের কাজ রয়েছে, বিভিন্ন ধরনের খেলা রয়েছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে। এখন সেই অনুষ্ঠানগুলোকে আমরা করতে পারবো কিনা? এখন চাকমাদের নিজস্ব অনুষ্ঠান রয়েছে। এখন কেউ যদি চাকমাদের মধ্যে কেউ যদি মুসলিম হয়ে যায়, তো এখন তার ওই যে আঞ্চলিক বিষয়টা সেটা কি করতে পারবে কিনা? না, সেটা তখন আর করতে পারবে না। মুসলিম হয়ে গেলে তখন ইসলাম অনুযায়ী তাকে চলতে হবে। এরকমভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যদি আফ্রিকায় যান, দেখবেন এখনও সেই আদিবাসীদের মতো মানুষ এখনও বাস করছে। হ্যাঁ, তাদের অনেকেই হয়তো খ্রিস্টান হয়েছে, কিন্তু দেখা যায় তারা তাদের আঞ্চলিক অনেক বিষয় মেনে চলে। যেমন একটা জায়গা আছে তানজানিয়া এবং কেনিয়ার মাঝামাঝি একটা জায়গায় একটা গোত্র আছে, সেখানে এরা আগে, এখন অবশ্য এটা নাই, যে এরকম ছিল যে সিংহ শিকার করতে পারলে একটা করে বিয়ে করতে পারবে। তো যে যতগুলো সিংহ শিকার করবে সে ততগুলো বিয়ে করবে। এখন এটা তো খ্রিস্টান ধর্মে এই বিষয়টা নাই, খ্রিস্টান ধর্মেও বিষয়টা নাই। এবং ইসলাম যদি সেখানের মানুষ ইসলাম শিক্ষা গ্রহণ ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে সে তো তার ইসলাম গ্রহণ করলে তার তো সেই বিষয়টা ফলো করতে পারবে না। বিয়ে করার তখন ইসলামিক রুলস রয়েছে, সেই ইসলামিক রুলগুলোই তাকে মানতে হবে। তো সেই ক্ষেত্রেই বলছি যে 16ই ডিসেম্বর যে আসলো, 16ই ডিসেম্বর আসলো, তো এখন এই 16ই ডিসেম্বরে আমাদের করণীয় কি? আমরা মুসলিম হিসেবে যখন, তখন আমাদের এই চিন্তাটা কিন্তু করতে হবে। আমাদের বিজয় দিবসে আমরা আনন্দটা কিভাবে করি, আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আনন্দ করতে কিভাবে বলে দিচ্ছেন, এটাও আমাদের দেখতে হবে। হাদিসে কিভাবে আনন্দ করতে বলে দিয়েছেন, তাই না? এবং এর মধ্যে ইজমা কি কি রয়েছে সেগুলো আমাদের দেখতে হবে। তো বিজয় দিবসে নর্মালি আমরা যেটা করি, আমরা যদি আমি যেহেতু আমি সামগ্রিকভাবে অনেক কিছু বলা যাবে, আমি ঠিক এই মুহূর্তে যেহেতু আমাদের বাংলাদেশের বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই বিষয়গুলো খুব বেশি হয়ে থাকে, আমি শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়গুলো নিয়ে কথা বলছি।
যে সেখানে নৃত্য হয়। এখন কথা হলো নৃত্য, বিশেষ করে নৃত্য কারা করে? ছেলেরা না, মেয়েরাই করে থাকে। আর ছেলেরা এবং মেয়েরা নৃত্য করতে পারবে কিনা, ইসলাম কি বলে? তো নৃত্য ছেলেও করতে পারবে না, মেয়েও করতে পারবে না। হ্যাঁ, করতে পারবে, সেটা আপনারা জানেন যে মেয়ে করলে সেটা একান্তই ঘরোয়া পরিবেশে যদি করতে পারে, মা বাবার সামনে করতে পারবে, মানে এমন মানুষের সামনে করতে হবে যে মানুষ তার ওই নৃত্যটা বাইরে মানে গায়রে মাহরাম, গায়রে মাহরাম, হ্যাঁ, দেখতে পারবে না, মাহরাম দেখতে পারবে। তো পুরুষের ক্ষেত্রেও একই, পুরুষ একটা ছেলে নাচলো আর একটা মেয়ে দেখলো, এটাও হয় না। তো এই যে ইসলাম এই ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছে যে নৃত্য করা যাবে না। তা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখি যে নৃত্য হয়, সেই নাচের অনুষ্ঠানগুলো থেকে আমরা আমাদের ইসলামিক চিন্তা ভাবনা থেকে আমি মুসলিম হিসেবে আমাকে সেটা বিরত থাকতে হবে এবং সেই অনুষ্ঠানগুলো না করা যাবে না। এখন আমাদের কালচারটা এমনভাবে তৈরি হয়েছে যে আমরা করছি, আমরা একদিকে দাবি করছি আমরা মুসলিম, আবার আমরা সেটা করছি। এখন ওই যে আরেকটা কথা বলেছি যে আপনাকে স্বীকার করতে হবে, আমরা স্বীকারও করছি না, আমরা এই কাজগুলো করছি, আবার আমাদের মধ্যে কোনো ধরনের অনুশোচনা নাই, আমরা কোনো ধরনের ভাবতেও পারছি না যে আমরা কতটা দ্বিচারিতা করছি। তো এই নৃত্য কি করা যাবে? করা যাবে না। তাহলে এই নৃত্য না করে তারপরে আছে মিউজিক সহ গান। মিউজিক সহ গান করা যাবে না। এমনি গান গাওয়া যেতে পারে যেটা ভালো গান, যে গানটার মধ্য দিয়ে দেশের কথা রয়েছে, দশের কথা রয়েছে, যে গানের মধ্যে স্রষ্টার কথা রয়েছে, সৃষ্টির কথা রয়েছে, যে গানের মধ্যে সুস্থ বিষয়গুলো উঠে আসে, প্রকৃতির কথা আসে, এটসেট্রা। তাহলে আমি বলতে পারি যে আমরা নৃত্য করতে পারবো না মুসলিম হিসেবে, আমরা মিউজিক ইউজ করতে পারছি না, আমরা আরও এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আমাদের করণীয় যাবে না। হ্যাঁ, তাহলে এখন কথা হলে তাহলে আমরা কি করব? আমরা অনেক কাজ করতে পারি। কোরআনের আলোকে আমি সেটা দেখি পরে মনে থাকে কিনা বলার চেষ্টা করব, বাট কোরআনের আলোকে আমরা যদি বলি যে, সরি, কোরআনের আলোকে পরে বলছি, সেটা হলো যে আমি আর কি কি অনুষ্ঠান করতে পারি। অনেক কাজ করা যায়, আমরা এগুলো ছাড়া অনেক কাজ করতে পারি। এখন আপনি কবিতা আবৃত্তি করবেন, কবিতা আবৃত্তি করান, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে একটা কথা হতে পারে যে একটা মেয়ে কি তাহলে কবিতা আবৃত্তি করতে পারবে, মেয়েটা গান গাইতে পারবে কিনা? দেখুন, মেয়েদের যেহেতু ধরে নিলাম যে এটা একটা কম্বাইন্ড প্রতিষ্ঠান যেখানে ছেলে এবং মেয়ে আছে, তো প্রথম কথা হচ্ছে কম্বাইন্ড প্রতিষ্ঠানটা তো থাকা উচিত না। তো তারপরে এখন যেহেতু আছে, যতদিন না আমরা কম্বাইন্ড প্রতিষ্ঠানকে আলাদা করতে পারছি বা সেই অবস্থায় আমরা যেতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের কি করতে হচ্ছে, যতটুকু সম্ভব আমাদের চেষ্টা করতে হবে। এখন নৃত্য না করে অন্তত কবিতা আবৃত্তি করলে নৃত্যের মাধ্যমে যে সমস্যাটা হচ্ছে, শুধু কবিতা আবৃত্তির মধ্য দিয়ে কিন্তু সেটা হচ্ছে না, সমস্যাটা হচ্ছে না, শুধু গানের মধ্য দিয়ে সেটা হচ্ছে না, কারণ নৃত্যের মধ্যে শরীরের অঙ্গভঙ্গি প্রকাশিত হয়। শরীরের অঙ্গভঙ্গি প্রকাশিত হওয়া আর শুধু কণ্ঠের মাধ্যমে কণ্ঠকে প্রকাশ করা, দুটোর মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। আমি বলছি না যে কোনটা বড় গুনাহ কোনটা ছোট গুনাহ, এটা বলছি না, বাট আমি এটাই বুঝাতে চাচ্ছি কোনটার ইম্প্যাক্ট বেশি। হ্যাঁ, তো এটা ফিল করতে হবে নিজেদের, অ্যাজ এ মুসলিম ফিল করতে হবে। তো এছাড়া কবিতা আবৃত্তি হতে পারে, ছড়া পাঠ হতে পারে, গল্প পাঠ হতে পারে, ছোট অভিনয় হতে পারে। অভিনয় বলতে আমাদের মঞ্চে বিভিন্ন ধরনের অভিনয় আছে, সেই অভিনয়গুলো এমন না যে সেটা বিশ্রী ধরনের হবে, এমন অভিনয় যেটা শুধু কি বলা যায় এটাকে, শুধু বক্তব্যের মাধ্যমে যে অভিনয়টা, কথার মাধ্যমে সেটা। তারপরে হতে পারে কৌতুক হতে পারে, কৌতুক এমন কৌতুক যেটা আবার অসুন্দর কৌতুক নয়, যে কৌতুকের মধ্য দিয়ে মানুষ কিছু শিখতে পারবে। এমন আমরা জানি যে মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার নামে একটা শো হতো ইন্ডিয়াতে, ওই তো একেবারে ফালতু ছিল, অশ্লীল কথাবার্তায় ভরপুর ছিল, অশ্লীলতা সেখান থেকে ছড়াতো, তো সেগুলো কখনোই অ্যাকসেপ্টেড নয়। তো এরকম অনুষ্ঠান মানে কৌতুক হতে পারে, হতে পারে আরও অনেক কিছু হতে পারে এরকম। হ্যাঁ, অনেক অনেক প্রোগ্রাম করা যেতে পারে, বিতর্ক হতে পারে, এরকম খেলাধুলা হতে পারে। আর খেলাধুলার ক্ষেত্রে তো বললাম যে এখন আমাদের ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলার মধ্যে কিভাবে সেই হাফ প্যান্ট না পরে থ্রি কোয়ার্টার পরেও কিন্তু খেলা যায়। তো এই পথ আছে, পথ আছে। আপনি যদি চিন্তা না করতে পারেন সেটা আপনার বলবো যে আপনার আমার অযোগ্যতা বা আমাদের দীনতা। তো আমাদের দীনতা হীনতা দিয়ে তো আসলে সব সামগ্রিক চিন্তা করলে হবে না। সো আল্লাহ তাআলা কি বলছেন একটু শুনি। আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য বিজয় নিকটবর্তী, তখন তারা দুটো কাজ করবে। হ্যাঁ, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি, তারা আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করবে এবং ক্ষমা প্রার্থনা করবে আল্লাহ তাআলার কাছে। তো এই ক্ষমা প্রার্থনা করতে হবে। তো এই দুইটা কাজ, এক হলো আল্লাহর তাসবিহ তাহলিল করা এবং ক্ষমা প্রার্থনা করা, এরকম একটা কাজ হলো, এটি মুসলিমদের কাজ।
এক্ষেত্রে আসলে ব্যাপক কথা রয়েছে, ঠিক এই সংক্ষিপ্ত আলোচনায় এগুলো বোঝানো যাবে না। আমি কিন্তু এখানে একটা সার কথা, সামগ্রিকভাবে বিষয়টাকে সার, অর্থাৎ সারসংক্ষেপ করলাম। সো এটার মধ্য দিয়ে অনেক প্রশ্ন আসতে পারে, প্রশ্নগুলোর আনসার করা যাবে, এই নিয়ে আমাদের সেশন হতে পারে। সেশন বাই সেশনে কথা বললে আসলে এ ব্যাপারে বিস্তারিত ধারণা দেওয়া যায় এবং দলিল সহকারে কথা বলা যায়। ঠিক আছে, সামনে 16ই ডিসেম্বর, আশা করি আমরা আসুন যতটুকু সম্ভব আমাদের সন্তানদের, আমাদের অভিভাবকদের, আমাদের শিক্ষকদের, আমাদের প্রধান শিক্ষকদের, আমাদের কমিটিকে, আমাদের সরকারকে, আমাদের সমাজকে, আমাদের জাতিকে এবং বিভিন্নভাবে, হ্যাঁ, টিভিতে অর্থাৎ যে কোনো মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায়, এছাড়াও যে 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 মাধ্যমে আছেন সবাই আসুন আমরা এই ব্যাপারে ব্যাপকভাবে কাজ করি। আল্লাহ তাআলা আমাদের কাজগুলোকে কবুল করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।